নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ওজন কমানোর জন্য খুবই স্বাস্থ্যকর একটা থেপলার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই থেপলা তৈরি করার জন্য প্রথমেই লাগবে ছোট এক বাটির ধনে পাতা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো নেবে, মাঝারি মাপের এক বাটি পেঁয়াজ কুচি, এক বাটি বাঁধাকপি কুচি, এক বাটি বিট কুচি আর এক বাটি গাজর কুচি নিয়েছি। এই সবজিগুলো তোমরা তোমাদের পছন্দ মতো নেবে আর আন্দাজটাও তোমরা তোমাদের কতটা থেপলা বানাবে সেই অনুযায়ী নেবে। একটা বড় পাত্রে থেপলার সব উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি গ্রেট করা বিট, তারপরেই নিয়ে নিয়েছি গ্রেট করা গাজরটা। এরপরে দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি আর মিহি করে কুচানো পেঁয়াজটা। এবার কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য কিছুটা জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। থেপলাটাকে আরও বেশি স্বাস্থ্যকর করে তোলার জন্য আমি ছোট বাটির এক বাটি ভর্তি ওটস আমি দিয়ে দিলাম। থেপলার বাইন্ডিংয়ের জন্য বড় চামচের দুই চামচ আমি সুজি দিয়ে দিলাম আর দিলাম বড় চামচের দুই চামচ বেসন। এবার দু চামচ আটা মিশিয়ে দিলাম। যদি বাইন্ডিংটা ভালো না হয় তাহলে আরও আন্দাজ মতো আটা আমি মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। এবার সব উপকরণ খুব ভালো করে চটকে মেখে নেব। আর মাখার সময় কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, সবজি থেকেই যা জল বেরোবে তাতেই সব মাখা হয়ে যাবে। আর যদি খুব শুকনো লাগে তবে অল্প একটু জল ছিটিয়ে দিতে পারো, কিন্তু জলের প্রয়োজন হয় না, আমি জল ছাড়াই মেখে নিচ্ছি। থেপলা বানানোর জন্য মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এটা আমি জল ছাড়াই মেখে নিয়েছি আর এটা খুব ভালো মতো চটকে মাখতে হবে। আর এই বাইন্ডিংয়ের জন্য আমি দু চামচ সুজি, দু চামচ বেসন আর দু চামচ আটা ব্যবহার করেছিলাম। পরে আমার আরও চার চামচ আটা লেগেছে, সব মিলিয়ে ছ চামচ আটা আমি ব্যবহার করেছি। আমার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে মণ্ডটা আরও নরম হয়ে যাবে। তারপর আমি থেপলা তৈরি করব। আমি ঘন্টাখানেকের জন্য একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মণ্ডটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সবজি থেকে আরও জল বেরিয়ে এটা আরও নরম হয়ে যাবে।
এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি মণ্ডটা তোমাদের আবার দেখাচ্ছি, মণ্ডটা কত নরম হয়েছে, সবজি থেকে আরও অনেক জল বেরিয়েছে। এবার আমি থেপলা তৈরি করে নিচ্ছি। প্যান গরম করে নিয়েছি, প্যানের মধ্যে অল্প দুই তিন ফোঁটা তেল আমি দিয়ে দিলাম। এবার একটা অয়েল ব্রাশের সাহায্যে এই তেলটা আমি পুরো প্যানের গায়ে ভালো মতো মাখিয়ে দিলাম। তোমরা এটা তেলের বদলে অল্প ঘি বা বাটার দিয়েও তোমরা করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। তারপর থেপলার মণ্ড থেকে বেশ খানিকটা মণ্ড নিয়ে আমি প্যানের মাঝখানে রেখে হাত দিয়ে চেপে চেপে এটাকে গোল শেপ দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটা পারফেক্ট গোল কখনোই হবে না। এইভাবে আস্তে আস্তে চেপে চেপে করতে করতে মোটামুটি গোল হয়ে যাবে। তারপর এটাকে আমি লো ফ্লেমে মিনিট খানেক একটা দিক ভালো মতো ভেজে নেব। থেপলাটাকে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব আমি গোল করার চেষ্টা করেছি। এবার লো ফ্লেমে এটার আমি একটা দিক ভেজে নেব। এটাকে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে সবজিগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর থেপলাটা পুড়ে যাবে। এটাকে ধৈর্য ধরে লো ফ্লেমেই ভাজতে হবে। থেপলার একটা দিক মিনিট খানেক ভাজা হয়ে গেছে। এবার আমি থেপলাটাকে উল্টে দিচ্ছি। এটাকে উল্টে দেওয়ার পর উল্টো দিকে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে চাপ দিতে থাকবো। এইভাবে চাপ দিতে থাকলে অপর দিকটাও ভালো মতো ভাজা হয়ে যাবে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর ফ্লেমটা আমার লোই আছে। এইভাবে আস্তে আস্তে থেপলাটাকে আমি ভালো মতো ভেজে নেব। থেপলার এপিট ওপিট দুপিটি আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা যে শুধু ওজন কমায় তা না, খুব স্বাস্থ্যকর বটে আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমরা নিরাশ হবে না। তৈরি হয়ে গেছে প্রথম থেপলা, আমি নামিয়ে নিচ্ছি। আমি আরেকটা থেপলা তৈরি করে দেখাচ্ছি। থেপলার এই মণ্ডটা খুব নরম হবে, কিন্তু একদম পাতলা কিন্তু হবে না। এটাও আমি লো ফ্লেমে একটা দিক ভেজে নিচ্ছি। একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আরেকটা দিকও আমি ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। আরেকটা থেপলা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরকম থেপলা বানিয়ে তোমরা সকালে রাতে খেতে পারো, তাতে তোমাদের ওজন কমতে খুবই সহায়ক হবে। গরম গরম থেপলা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তোমরা এটা আচার, চাটনি, টক দইয়ের সঙ্গে খেতে পারো। আর এটা খেতেও খুবই সুস্বাদু হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো। আর এটা কতটা নরম হয়েছে আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। এটা খুবই নরমও হয়। আর আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।